সেই বেবিলনকে আলোর পথ দেখান সম্রাট নাবোপোলাসার। সকল প্রকার বিশৃঙ্খলা ও জঞ্জাল সাফ করে এক নতুন যুগের সূচনা ঘটান তিনি। ইতিহাসে এই যুগ নব্য ব্যাবিলনীয় সভ্যতার যুগ বলে বিবেচিত। নাবোপোলাসারের রাজত্বকালে সংস্কার ও স্থাপত্য শিল্পে ব্যাপক উন্নতি ঘটে। শহর ও নগরীর সৌন্দর্য বর্ধনে পূর্ণ মনোযোগ দেন তিনি। শহরের প্রাচীর, মন্দির, জিগরাত ইত্যাদি তিনি পুনরায় সংস্কার করেছিলেন। সেনাপ্রধান হিসেবে তিনি ছিলেন দারুণ যুদ্ধকুশলী। শক্তিশালী সেনাবাহিনী নিয়ে যেদিকেই গেছেন সেদিকেই করেছেন লণ্ডভণ্ড। এলাম, ফেনিসিয়া এবং জুডা অঞ্চলে সেনা প্রচার অভিযান চালিয়ে সেগুলো দখলের মাধ্যমে বিস্তৃত করেন নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের মানচিত্র। বেবিলনের বাণিজ্যিক গুরুত্ব বুঝতে পেরে তিনি একে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থলে রূপান্তরিত করেন। সেজন্য বেবিলনের শাসকদের ইতিহাস পাঠে বারবার